আমি শম্পা দাস, কুচিয়াকোল গ্রামের একজন গৃহবধূ। আমি এই এলাকায় মানুষের কাছে অনেকবারই শুনেছি যে এই মিড ডে মিল শেডের অনেকই সমস্যা ছিল। সেই সমস্যা এখানে স্যার জানিয়েছিলেন। সেই মিড ডে মিল শেড বাগানো আমাদের পাড়া আমাদের সমাধানেতে কাজটি উঠে এসেছে। চলুন শুনে নিই এলাকার মানুষ কি বলছে।
গ্রামে আমাদের মিড ডে মিলের সেটা একটা দরকার ছিল, জল পড়ছিল বেশি, ছেলেরা খাওয়া দাওয়ার খুব অসুবিধা হচ্ছিলো। ওই জন্য আমাদের আমাদের পাড়ায় আমার সমাধান কাজটা ধরিয়েছিলাম। আমাদের গ্রামের লোক খুব উপকৃত হয়েছে। এই যে পাড়ায় পাড়ায় সমাধান হচ্ছে,
সমাধান হয়েছে। এটা কতটা মানে মানুষ কীরকম কাজ হচ্ছে?
মানে ভালো রকম কাজ হচ্ছে।
আপনাদের ছেলে মেয়েদের যে স্কুলে মিড ডে মিলে খাওয়ার সমস্যা ছিল, বৃষ্টির দিনে বৃষ্টি পড়তো, এখন শেডটা বাগানো হচ্ছে, তাতে খুশি হয়েছেন?
শেডটি আমাদের আহ, স্কুলটি এগারো সালে তৈরি হয়েছে, তখনই এটা তৈরি হয়েছিল, কিন্তু উম, তারপরে আস্তে আস্তে রিপেয়ারিংয়ের অভাবে অনেকটা এটা মানে নষ্ট হয়ে গেছিলো আর কি। ছেলেদের বসে খেতে টেতে খুবই অসুবিধা হচ্ছিল। সেই জন্য আমরা বিভিন্নভাবে বিডিও অফিস বা পঞ্চায়েতে আগে দরবার করেছিলাম, কিন্তু সেই সুযোগেই এই যে আমাদের আমাদের পাড়ার সমাধান এই কর্মসূচিতে এইটিকে পঞ্চায়েত দপ্তর এবং আমাদের আহ, পঞ্চায়েত সমিতি বা বিডিও অফিসের তরফ থেকে এটাকে নেওয়া হয়েছে এবং এতে আমাদের খুবই উপকার হবে।
এবারে চলুন কুচিয়াকোলের গ্রাম পঞ্চায়েতের প্রধান কি জানাচ্ছে সেটা শুনে নিই।
আমাদের পাড়া আমাদের সমাধান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চিন্তা ভাবনা করে প্রকল্পগুলো করেছেন, তাতে সত্যি বলতে এটা ভীষণভাবে মানুষ উপকৃত হয়েছে। এটা যেটা হচ্ছে, মানুষ কি করে, আগে যখন হতো গ্রাম সংসদের মিটিং এই ধরনের করে তারপরে পঞ্চায়েতের মাধ্যমে হয়, এটা মানুষ তাদের নিজেদের প্রয়োজন পাড়াতে বলতে পেরেছে, পাড়ায় পাড়ায় সেটা আলোচনা হয়েছে যে যেমন বুথে, এবং মিড ডে মিল সেট কেন, যে সমস্ত প্রকল্পগুলো হয়েছে সেই সকল প্রকল্পগুলোই কিন্তু খুব কার্যকরী হবে আমাদের গুজিয়াকোল পঞ্চায়েতের পক্ষে।
বেনাচাওড়ার থেকে ক্যামেরা স্বরূপ গাঙ্গুলির সাথে আমি শম্পা দাস, রিপোর্টার দিদি, কলকাতা টিভি।